আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব এগুলো হচ্ছে কুকার। এই জায়গায় যে কুকারগুলো আমরা নিয়ে এসেছি, একটা হচ্ছে বেলি শেপ নিয়ে এসেছি, আরেকটা হচ্ছে আপনার সিরামিক, সুপার সিরামিক কোটিং এর সেট নিয়ে এসেছি, কুকিং সেট। অনেকদিন ধরেই আমার ভিউয়ার্সরা আমাকে অনেক কমেন্টস করতেছিল যে ভাইয়া ভালো কি কুকিং সেট রয়েছে। তো আলহামদুলিল্লাহ বাজারে এই প্রোডাক্টটা কিন্তু খুব ভাইরাল ছিল, এই জন্য এই প্রোডাক্টটা আমরা রেখেছি। আর এটা তো খুব দারুণ একটি প্রোডাক্ট, যেহেতু আমরা অনেকে লাল গোলাপ বলে, লাল গোলাপ সেট, এটাও নিয়ে এসেছি। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে এটা প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো যে প্রথমে যে সেটটা নিয়ে কথা বলবো, এটা বেলি শেপ মূলত। এটা কিন্তু আগে আপনার অ্যালুমিনিয়ামের ঢাকনা ছিল, এখন কিন্তু টেম্পার্ড গ্লাস। এই দেখেন টেম্পার্ড গ্লাস, এবং ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই। আবার যদি ফালাই, আবার দেখেন যতবার ফালাবেন ড্রপ করবে কিন্তু ভাঙবে না, আলহামদুলিল্লাহ। এবং আমি যদি কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কত মোটা দেখছেন, অনেক মোটা এবং ইন্ডাকশন বাটন বেস করা। তার মানে আগে কিন্তু ইন্ডাকশন বাটন ছিল না, এখন ইন্ডাকশন বাটন সহ চলে আসছে। তার মানে সকল চুলায় আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুৎ কিন্তু খুব সাশ্রয়ী, মানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এবং আমি যদি একটু কোয়ালিটিটা দেখাই, যেখানে কিন্তু দেখেন রিপিট হ্যান্ডেল রয়েছে, রিপিট হ্যান্ডেল দেখেন এইদিকে রিপিট করা, তার মানে যতই টানাটানি করেন, যতই হ্যাঁচড়া হ্যাঁচড়ি করেন, যতই আছাড় দেন, কিচ্ছু হবে না, যেমন এটা তেমনই থাকবে। এবং অনেকে কিন্তু এটা সার্ভিং ডিশ হিসেবেও কিন্তু আপনার বাসা বাড়িতে এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটার সাথে আপনারা যে সাইজগুলো পেয়ে যাচ্ছেন, আমি যদি সাইজগুলো বলে দিই এবং ক্যাপাসিটি বলে দিই, 16 cm পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন কিন্তু 18 cm, 20 cm, 24 cm এবং 26 cm। ঠিক আছে, টোটাল 5 পিস পাবেন, সাথে কিন্তু 5টা ঢাকনা পাবেন এবং সাথে কিন্তু ফ্রি আইটেম আছে, ওটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব আপনাদেরকে। তো যারা 16 cm নেবেন, এটাতে মোটামুটি আধা কেজি আপনি আইটেমের খাবার কিন্তু এটার মধ্যে করতে পারবেন। এরপরে আপনারা 18 cm এর যে সাইজটি রয়েছে, এটার মধ্যে মোটামুটি 700 গ্রাম হয়ে যাবে। এরপরে যেটা 1.5 কেজি হবে, এরপরে আপনার 2.5 কেজি, এরপরে এটা 3 কেজি। এইভাবে করে কিন্তু পর্যায়ক্রমে বাড়িয়ে কমিয়ে আপনারা এটা রান্না করতে পারবেন এটার মধ্যে। তো এগুলো কিন্তু সার্ভিং ডিশ হিসেবেও আপনি ডাইনিংয়ে খুব সুন্দরে এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল, আজীবন গ্যারান্টি আছে এই প্রোডাক্টগুলোর, খুবই কোয়ালিটিফুল, আপনার নিঃসন্দেহে নিতে পারেন আপনারা। তো এবার যেটা দেখাবো এটা হচ্ছে লাল পরি, নীল পরি, সবুজ পরি অনেকেই বলে। আপনার ওয়াইফ যদি আপনার প্রতি রাগ করে থাকে, আপনার মাথায় যদি কিছু ভাঙতে চায়, এটা নিয়ে দেন, আর দেখবেন যে ভালোবাসা বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 5 পিসের সেট এবং পেয়ে যাচ্ছেন কিন্তু 30 cm এর সসপ্যান, পেয়ে যাচ্ছেন কিন্তু 26 cm এর সসপ্যান, পেয়ে যাচ্ছেন কিন্তু 24 cm এর একটি কড়াই, পেয়ে যাচ্ছেন কিন্তু 20 cm এর একটি মিল্ক প্যান, পেয়ে যাচ্ছেন কিন্তু 24 cm এর একটি ফ্রাই প্যান। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সুপার সিরামিক কোটিং করা। এবং আমি যদি একটু সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই জায়গায় যেটা রয়েছে এটা কিন্তু ফ্রাই প্যান, এটা কিন্তু মাল্টি প্যান বলে। এটার মধ্যে কিন্তু আপনি রুটির কাজও করতে পারবেন, ভাজাভাজির কাজও করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। 100% ইন্ডাকশন বেজ। এবং এগুলো সবই কিন্তু আমি বলতে ভুলে গেছি, এগুলো কিন্তু 100% kiam ব্র্যান্ডের। হ্যাঁ, kiam ব্র্যান্ডের আছে, খুবই কোয়ালিটিফুল ফুড গ্রেড। তো এই জায়গায় যেটা পাচ্ছেন এটা হচ্ছে BCM এর মিল্ক প্যান পাচ্ছেন। এভাবে করে কিন্তু পর্যায়ক্রমে 5 পিস পেয়ে যাচ্ছেন, 4 পিস ঢাকনা, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। এবার যদি আমি প্রাইজে চলে যাই, এগুলা kiam ব্র্যান্ড সম্বন্ধে যদি একটু আইডিয়াটা দিয়ে দিই, এটা কিন্তু আমাদের বিআরবি গ্রুপের একটি প্রোডাক্ট, আমাদের দেশি প্রোডাক্ট। তবে কোয়ালিটি কিন্তু ডিজাইন বাই ইটালি লেখাই আছে, তার মানে কোয়ালিটিটা ইটালিয়ান কোয়ালিটি হবে। প্রোডাক্ট কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি হয় আলহামদুলিল্লাহ। তো প্রাইজে চলে যাই, একটা বিশাল একটা ডিসকাউন্ট প্রাইজে থাকবে কিন্তু। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু প্রচুর ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। এই প্রোডাক্টের প্রাইস থাকবে কিন্তু মাত্র 4650 টাকা অনলি। তো এটার প্রাইসটা যদি আমি বলে দিই, এটা প্রাইসও কিন্তু অনেক ছিল, এটা প্রাইস থাকবে মাত্র 5900 টাকা ভাইয়া। এবং যে ফ্রি আইটেমের কথা বলছিলাম, দুটো করে চামচ কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন এবং চারটা কিন্তু মাজনি পেয়ে যাবেন, বোথ অফ মানে দুটার মধ্যেই পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি ডিটেলসটা। এবার যদি আমি বলে দিই অর্ডার প্রসেস, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের বুকিং করে দিতে হবে, আর প্রোডাক্টের দাম আপনি সেটা বাসা থেকে দিতে পারবেন। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ismail home appliance. তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।